হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি আহ, আপনি কি ইস্যু করান?
হ্যাঁ,
আহ, তো এটা একটু প্রসেসটা জানতে পারি?
আপনি কোথা কোথা থেকে বলছেন?
আমি বলতেছিলাম যশোর থেকে।
যশোর থেকে।
জি।
আহ, যশোরের তো কিছুদিন আগেরটাও করলাম, এই যে বারো তারিখে ফ্লাইট।
আচ্ছা, এটা কিভাবে করার যদি একটু বলতেন আমাকে, আমি প্রসেসিংটা একটু জানতে চাচ্ছি।
প্রসেসিংটা হচ্ছে সতেরো লক্ষ টাকা দিতে হবে, সতেরো লক্ষ টাকা দিতে হবে। ইস্যু হয়ে গেলে ফিফটি পার্সেন্ট টাকা দিতে হবে, আর সিসিবিআই হয়ে গেলে বাকি টাকা পরিশোধ করে দিতে হবে।
জি। উম, মানে এটা আপ- এটা হচ্ছে এই আহ, টাকাটা দিতে হবে হচ্ছে সিসি ব্যয় হয়ে যাওয়ার পরে। প্রত-
ইস্যু হয়ে গেলে ইস্যু হয়ে গেলে আপনার ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ।
হ্যাঁ, ইস্যু হয়ে গেলে ফিফটি পার্সেন্ট, আর হলো সিসিবিআই হয়ে গেলে বাকি টাকাটা পরিশোধ করে দিতে হবে।
ও, সতেরো লক্ষ খরচ হবে?
হ্যাঁ হ্যাঁ, সতেরো লক্ষ, সতেরো লক্ষ টাকা।
ও।
কিছুদিন আগে আপনাদের যশোরেরও একটা ইস্যু করাইছি, রিফায়েত ভাই, ওনার এই যে বারো বারো তারিখ ওনার ফ্লাইট, উনি কোয়ারেন্টাইন, হোম কোয়ারেন্টাইনে চলে গেছে, ঢাকায় চলে গেছে।
জি। আচ্ছা আচ্ছা, এটা এটা আপনার রেট কি ফিক্সডই নাকি কম বেশি হবে না?
হ্যাঁ, না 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 ভাইয়া, ফিক্সড এবং একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
ও, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্টই আপনার ইস্যু করা দেওয়া হবে।
সামনের যে ইস্যুটা আছে, ইস্যুটাকে করা করানো যাবে যে এই মার্চে কি ইয়ে, মার্চে আছে সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ফেব্রুয়ারি মাসে আছে, আপনি যোগাযোগ রাখবেন অবশ্যই আপনার ওই ওই ইস্যুতে ইস্যু করা যাবে।
তাই এটা কি আপনার ওই আহ, এটা আপনার একেবারে সিসিবিআই হয়ে ফ্লাইট ফ্লাইট পড়ার পরে ডাইরেক্ট মানে পেমেন্টটা করলে হবে না?
না ভাইয়া, যেটা সিস্টেম আছে
এখন আপনার এই মনে করেন সিসিবিআই হওয়ার পরে আমি মনে করেন পেমেন্ট করলাম, এখন এ তো ফ্লাইট নাও হইতে পারে, ফ্লাইট তো অনেকের হয় না, ফ্লাইট হওয়ার আগে বাদ হয়ে যায়। সেক্ষেত্রে টাকাটা টাকাটা ই হওয়ার কি আছে?
না, এটা আমি আপনাকে বলি, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি আপনাকে বলি, আপনি যেটা বলছেন না যে এরকম সিসিবিআই হওয়ার পরও ক্যান্সেল হয়ে যায়, এটা খুব কম, খুব কম। আর এটা হয় কোন ক্ষেত্রে?
খুব কম? আচ্ছা, খুব কম। ধরেন বাই চান্স একশো জনের একজনের হয়, ধ- ধরেন আমার হয়ে গেল, সেক্ষেত্রে?
হ্যাঁ আচ্ছা, আমার কথাটা শেষ, হ্যাঁ আমার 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 কথাটা শেষ করতে দেন, কথাটা পুরোটা শেষ করতে দেন।
হ্যাঁ
ওই যে সিসিবিআই হওয়ার পরে ফ্লাইট ডেট ক্যান্সেল হয়ে যায়, এটা হচ্ছে খুব কম। আর এটা হলো স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে ক্যান্সেল হয়, বাট যেটা টাকার খেলায় টাকার মাধ্যমে হয়, এগুলো আজ পর্যন্ত কোনো ক্যান্সেল হয় না, ক্যান্সেল হবেও না।
হ্যাঁ।
আর ক্যান্সেল যদি হয় আমরা আপনাকে পুরো টাকা ফেরত দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে এই সিস্টেম না এই আহ, আপনি কোথা থেকে বলছেন, মানে আপনার সাথে যোগাযোগ আহ, কি দিয়ে কি কোন জায়গায় এসে দেখা করতে হবে?